হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। শুভ বিকাল সবাইকে জানাই। হাই হাই, ঘুমাও না গো, ঘুমাবো না, কেউ আসছিল না তাই। কেমন আছো ভাই বলো? অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য thank you, like দেওয়ার জন্য। কেমন আছো ভাই বলো? ভাই আছো না চলে গেছো?
দাদা ভাই এসছে। না, এসেই কান্না। হাই, ঘুমাও। দেখো এখন 2 নম্বর টপে চলে যা, 1 নম্বর হয়ে যাবে। দেখো লাইক ডান আসেনি দাদা ভাই, লাইক লাইক হ্যাঁ এবার এসছে। কমেন্ট করো, এবার হয়ে যাবে। দেখো, দেখেছো টপে চলে এসছে, 1 নম্বর টপে। ভাই দিয়ে দিল, দেখেছো দাদা ভাইকে। ঘুম ঘুম পাচ্ছিল খুব। হ্যাঁ এখন তো খুব ভালো লাগবে তো, ভাই টপিটা দিল যে। তোমরা কি খাওয়া দাওয়া করলে বলো এখন? বন্ধুরা একটু লাইক করে দাও সবাই, ঝটপট করে কমেন্ট করো ঝটপট করে বন্ধুরা। রাধে রাধে, রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। বোন একটা লাইক করে দাও তো, একটা লাইক করে দাও বোন। দাদা ভাই আর হাসবে না। আরে বিরিয়ানি খেয়েছো? ও মা, তাই ভালো তো। ভাইকে বলছি, 3 নম্বর ভাইকে বলছি একটা লাইক করে দাও। একটু বাংলায় কমেন্ট, ও thank you. একটু বাংলায় কমেন্ট করো বোন, একটু বাংলায় কমেন্ট করলে ভালো হবে। আমি ইংলিশ পড়তে পারি না, বাংলায় কমেন্ট করো। ওকে, বাংলায় কমেন্ট করো, আমি ইংরাজি পড়তে পারি না, ইংরাজিতে কাঁচা আমি। বাংলায় কমেন্ট করো। বলো দাদা ভাই, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। 16 বছর হলো, 16 বছর হলো করে বিয়ে করলে? হ্যাঁ গো, কি করব, 16 বছর হয়নি তো বিয়ে, 16 বছর হয়নি বিয়ে হয়েছে আমার। দাদাভাই হাসছো কিসের জন্য আবার?
আমার 20 বছরে বিয়ে হয়েছে, 20 বয়স হয়েছে তখন বিয়ে হয়ে গেছে। দাদাভাই আবার হাসছে। কোথা থেকে লাইভটা দেখছো একটু বোন একটু বলবে? যারা যারা আছো একটু কমেন্ট করো প্লিজ। হুম, বোন না তো এটা। 16 বছর 16 হলো, 16 বছর হলো করবে বিয়ে করলে। দাদাভাই আছো না? কমেন্ট করো থাকলে। শেয়ার ডান আমার বোন ডান। Thank you দাদাভাই, thank you, thank you.
দাদাভাইকে বলছি, দাদাভাই তুমি ফ্রি ফায়ার খেলো না? তোমার আইডিটা পাঠালে না এখনো। খুব হয়েছে কি মাথা। তোমারটা দিয়ে দাও, আমি পাঠিয়ে দেবো, তুমি অ্যাকসেপ্ট করে নেবে পরে। আমার বোনকে আমি খুব ভালোবাসি, তাই আমিও ভালোবাসি দাদা ভাইকে। তোমার আইডিটা দাও, যখন খেলবো তোমাকে আমি পাঠাবো। আমি বোনকে খুব ভালোবাসি। তোমার চ্যানেলটা দিয়ে দেব কমেন্টে। না এখন দাও না, এখন দিলে ভালো হবে, বুঝতে পারছো? আমি তো সবসময় খেলি না, দেখোই তো। তোমার লেভেল কত দাদা ভাই? আমার মনে হয় কত হবে, 25-26 হবে মনে হয়, না কত হবে অতটা মনে নেই, বুঝতে পেরেছো? তাহলে আমার আইডি ঢুকতে হবে। হ্যাঁ ওটা তো কপি করে তারপরে পাঠিয়ে দেবে।
বুঝতে পেরেছো? কপি করে তারপর পাঠিয়ে দেবে। বোন আছো না চলে গেছো একটু বলো। একটু দাঁড়াও, আইডি থেকে পিক আইডি থেকে কপি করে কি কপি করে ডিলে করে কপি করে দিচ্ছি আমি পাঠিয়ে করি। ঠিক আছে, অসুবিধা নাই। রাতে খেলবে আমার সাথে? না, আমি রাত্রে খেলি না, আমি সকাল 11টার সময় খেলি, আর এই টাইমে খেলি। সময় মন যদি চায় তখন খেলি, বুঝতে পেরেছো? রাত্রে আমি খেলি না, রাত্রে আমি লাইভ করি না, তার জন্য আমি রাত্রে খেলি না, বুঝতে পেরেছো? ওকে, দেখবো তোমার কত লেভেল। তাহলে একটু দাঁড়াও, আমি আসি। ঠিক আছে, অসুবিধা নেই। বন্ধুরা একটু সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
বন্ধুরা একটু ঝটপট করে কমেন্ট করো, যারা যারা আছে একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা। একটু গল্প করতে চলে আসলাম, একটু কমেন্ট করো। দাদাভাই আছে। হুম, আমি তার সাথে রিভার বে। দাঁড়াও, ইংলিশে শর্টটা করে নি। এটা হলো আইডি, ঠিক আছে। হ্যাঁ, ইংলিশে শর্ট করে নিয়েছি আমি। এখনই পাঠাবো না পরে দাদাভাই আছো না চলে গেছো একটু বলো কথা। দাদাভাই আছো না চলে গেছো একটু বলো। দাদাভাই আছো না চলে গেছো? আমার আইডি নিয়েও নাও। ও যেটা নিয়েছি, তোমার আইডি নিয়েছি, ওটা দেখাচ্ছে ডিলিট করা। পাঠিয়েছি দেখো, ফ্রেন্ড পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নাও, দেখো পাঠিয়েছি দেখো। ওকে ওকে, দেখো পাঠিয়ে দিয়েছি।
হুম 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 হুম। পাইনি। দেখো 69 লেভেল, এই সরি 29 লেভেল দেখো, নতুন আইডি খুলেছি। এটা তোমার সঠিক আইডি তো? তোমার লেখা আছে দীপ, তোমার এটা এই যেটা লেখা আছে সেটাই আছে। ঠিক আছে, আমি আবার পাঠাচ্ছি দেখো। তুমি যে কটা ফ্রেন্ড আছে সব কটা ডিলিট করে নাও। যে কটা ফ্রেন্ডে পাঠিয়েছো সেইগুলো ডিলিট করবে না, তাছাড়া যেগুলো নতুন পাঠিয়েছে সেগুলো দেন ডিলিট করো। দেখো 29 লেভেল দেখবে। দাদাভাই আছো নাকি একটু বলো। দাদাভাই আছো নাকি? পাওনি এখনো? আমি দেখছি তো, আমি পেয়েছি। না, আমি তো পেয়েছি, তুমি তো অ্যাকসেপ্ট করছো না তো, তোমার তো ডিলিট করা আছে দেখাচ্ছে আমার দিকে। তুমি ডাউনলোড করে ডাউনলোড করো। বুঝতে পেরেছো? তুমি ডিলিট করে দিয়েছো। তোমার মেয়েকে একটা নো আছে তা না? আগে বলো, এটার উত্তর দাও। দাদাভাই আছো না চলে গেছো একটু বলো। দাদাভাই আছো না চলে গেছো?
তোমার একটা বলো, আমি লেখি, না হলে কেউ আমার নয়। দাঁড়াও, আমি কি কপি করে নিচ্ছি, দাঁড়াও এক মিনিট। দাদাভাই আছো না চলে গেছো? দাদাভাই আছো না চলে গেছো? দাদাভাই আছো না চলে গেছো একটু বলো। দাদাভাই, দাদাভাই আছো না চলে গেছো? মনে চলে গেছে না? দাদাভাই আছ? ও, আমি বলছি শোনো, আমারটা নাও। দাদাভাই ওকে লেখো, যদি নিতে চাও তাহলে ওকে লেখো, তাহলে বুঝতে পারবো আমি দিচ্ছি। ওকে, হ্যাঁ আমি দাঁড়াও, আমি বলে বলে দিয়ে বলছি। 130, 130 লেখো। লিখবে, লেখার হয়ে গেলে ওকে লিখবে, তারপর আমি তারপরে এটা বলবো। 130 লেখো। লিখেছো? হ্যাঁ কি না দাদাভাই? এটা একটু দাঁড়াও, ঠিক আছে। ওকে, কি বলবো? 130 করেছো? তারপর আমি বলছি, দাঁড়াও। 827 লিখেছো? হ্যাঁ কি না বলো। ওকে লিখবে লেখা হয়ে গেলে। 827। ওকে, ওকে লেখো, বুঝতে পারছি না লিখেছো হ্যাঁ কি না বলো। ওকে ঠিক আছে। তারপরে 100, 100 লিখেছ, ওকে লিখবে হয়ে গেলে। ওকে ঠিক আছে। 76, তারপরে 76 লেখো। লিখলে হয়ে গেলে বলবে। লিখেছো? ওকে ঠিক আছে, পুরোটা এবার আমার কাছে পাঠাও তো, দেখবো। পাঠাও আমার কাছে পুরোটা, আমার এই মেসেজে পাঠাও, দেখবো ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। ওকে। হুম, দিচ্ছি, ঠিক আছে, দিয়ে দাও, এখানে পাঠিয়ে দেবা। ফার্স্টে দেখবো, মিলিয়ে দেখবো ঠিক আছে না ভুল আছে। দাঁড়াও দাদাভাই, ভুল হয়েছে, ভুল ভুল দাদাভাই, ভুল হয়েছে, ভুল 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 হয়েছে তোমার এখানে। ইংরাজিতে বলবো, তোমার এটা ভুল হয়েছে। কোন জায়গাটা ভুল? 130, ঠিক আছে, লেখো আবার প্রথম থেকে 130। এটা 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 করো না, একবার বলো না, বল করে বল, এটা ঠিক করে বল। 130 লিখেছো, ওকে লিখবে 130।
130। এটা এটা নাম্বার বল, এ করে বল। 130 বলো, 130 করেছো? 130। তুমি অনেক জায়গায় এটাই ভুল করেছো, এটা 130 করেছো, হ্যাঁ ঠিক আছে। তারপর হ্যাঁ এই তারপর তারপর বলবে, তাহলে আমি বুঝতে পারবো। 827, 8 8 দেবে, তারপরে 2 2, তারপর 7 দেবে, 0 দেবে না, আটের পাশে পাশে 0 দেবে না। 8 লিখবে, তারপর 2 লিখবে, তারপরে 7 লিখবে, তাহলে হয়ে যাবে। তারপর বল, তারপরে 100, তারপরে 100, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা লিখবে। তারপর লাস্টেরটা বলছি, দাঁড়াও। তারপর 100, হ্যাঁ তারপরে।